এগারো জুলাই রাতে হ্যাম্পশায়ার টাউন অফ ফ্লিটে প্রতিষ্ঠিত জাল রেস্তোরাঁয় ব্ল্যাকওয়াটার এবং হাওলি টাউন কাউন্সিলের নবনির্বাচিত কাউন্সিলর হাবিব আলীর সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ব্ল্যাকওয়াটার, ক্যাম্বারলি এবং আশপাশের এলাকার স্থানীয়রা এতে অংশ নিয়েছিল। আব্দুল মজিদ ছাত্তারের সভাপতিত্বে এবং শাহজাহান আলীর পরিচালনায় কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এ সময় বক্তব্য রাখেন আশিক মিয়া, আলকাস আলী, আকরাম উদ্দিন, সৈয়দ বাবু হোসেন, মইনুল রশিদ, রকিব আলী, তারেক মিয়া, তাজউদ্দিন, আসকরুদ্দিন, মিজানুর রহমান, কামাল আহমেদ, জাকির হোসেন, হারুন মিয়া, মিলন চৌধুরী, সিরাজ মিয়া, রাজন মিয়া, নাপুর মিয়া, আইনুল হক, ইসলাম আলী, আবুল কালাম, রফি চৌধুরী, শিবা, আলিম চৌধুরী, নাহিয়ান চৌধুরী, আব্দুল হেলাল, মইনুল মিয়া, ইকবাল আহমেদ সহ অনেকেই। সকল বক্তারা নবনিযুক্ত কাউন্সিলের প্রশংসা করেছেন এবং তার নতুন ভূমিকায় তাকে শুভকামনা জানিয়েছেন। তারা বিশ্বাস করে যে এটি হ্যাম্পশায়ার এবং যুক্তরাজ্যের বাঙালি সম্প্রদায়ের জন্য একটি গর্বের মুহূর্ত এবং নবনির্বাচিত কাউন্সিলর হাবিব আলী তার সামর্থ্যের মধ্যে অক্লান্ত পরিশ্রম করে সকলের প্রয়োজনে সেবা করার প্রতিশ্রুতি দেন। তার এই নূতন যাত্রায় এই এলাকায় এবং সারা বিশ্বের সকলের কাছে দোয়া চান তিনি। অনুষ্ঠানের পরে সবাই মিষ্টিমুখ করে এবং প্রীতিভোজের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
দোস্ত, খুব বিপদে আছি, একটু হেল্প করবি না? মানে বাবা হঠাৎ স্ট্রোক করে হসপিটাল আছে তো, টাকা পাঠানো খুব দরকার।
নেট মানি ট্রান্সফার আছে না?
মোবাইল অ্যাপের মাধ্যমে দেশে এখন সহজেই টাকা পাঠানো যায়।
ও বন্ধু, বাঁচালি।
নেক মানি আরও এক ধাপ এগিয়ে গ্রাহকদের জন্য নিয়ে এলো মোবাইল অ্যাপ। যে কোনো সময়ে, যে কোনো মুহূর্তে ঘরে বসেই আপনার প্রিয়জনের কাছে টাকা পাঠান নিমিষেই। নেক মানির সম্মানিত পরিচালকদের দক্ষ ব্যবস্থাপনায় পরিচালিত আপনার কষ্টার্জিত টাকা বৈধ পথে পাঠিয়ে দেশ, জাতি ও নিজেকে উপকৃত করুন।
অ্যাকাউন্টেন্সি ও ব্যবসা সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে চিন্তিত? ভাবনা নেই, আছে রাব্বির অ্যান্ড কো অ্যাকাউন্টেন্টস। আমরা accountancy, tax return, annual return, V A T return, account preparation, mini cab driver, company formation সহ যে কোনো ধরনের ব্যবসায়ী প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট সংক্রান্ত বিভিন্ন সমস্যা একশো পার্সেন্ট সমাধান দিয়ে থাকি অভিজ্ঞতা ও দক্ষতার সাথে। আমাদের ঠিকানা
Four four two Green Street, London E one three nine D B.
আসসালামু আলাইকুম। আজকে আসলে আম, আমি খুব গর্বিত, আমার কাম্বালি, ব্ল্যাক ওয়াটার এবং হোলি টাউন কাউন্সিলের সবাই ব্যবসায়ী ভাই হল, আমার কনস্টিটিউয়েন্স হল, আমার বড় ভাই হল, আজকে তারা যে সম্বর্ধনা আমার দিছুন, আমি এটার দায় তার কাছে খুব আম, গর্বিত ফিল করলাম এবং আমি আমার পক্ষ থেকে তারা সবরে হার্টফেল্ট কংগ্রেচুলেশন বা thank you জানাইতাম চাইলাম গিয়ারি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর হুকুমে আমি নির্বাচিত হয়েছি ব্ল্যাকওয়াটার হলি টাউন কাউন্সিল থেকে অ্যাজ এ কাউন্সিলর। ইনশাল্লাহ আমি একজন ইন্ডিপেন্ডেন্ট কাউন্সিলর। আমি আমার কনস্টিটিউয়েন্টস এবং আমার ভাই যারা সব উপস্থিত আছেন, আমি তারা হইতাম চাই আমি আমার লেভেল বেস্ট, আমার ক্যাপাসিটির মাঝে যতক্ষণ আছে ইনশাল্লাহ আমি আমার এলাকা দায় হইয়া যাইমু। এবং যারা উপস্থিত আছেন তারার যদি কোনো ধরনের সাহায্য লাগে বা কোনো অফিসিয়াল ম্যাটার মাঝে তারা অ্যাসিস্ট্যান্ট লাগে, তা আমি কাউন্সিলর হিসাবে আছি, তারা আমার লগে একটার দায় যোগাযোগ করতে পারেন। আজকে যারা আইয়া তারা মূল্যবান সময় দিয়ে উপস্থিত হইছেন, আজকে আমারে যারা সমৃদ্ধিত করছেন আর যে সম্মান দেখাইছেন, আমি তারা সবরে আমার পক্ষ থাকি, আমার পরিবারের পক্ষ থাকি আমি তারা ধন্য জানাইতাম চাই তারা মূল্যবান সময় দেওয়ার দায়। আর ইনশাআল্লাহ এটা আমি এবং আমার পরিবারের সব সময় এটারে মনে রাখবো ইনশাআল্লাহ। ওটা করে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
রাহিম। আজকের এই আয়োজন এখানে হাবিব আলী ব্ল্যাকওয়াটার হলি এলাকা থেকে কাউন্সিলর নির্বাচিত হয়েছেন বলেই আজকের এই আয়োজন। আর যারা এই আয়োজনে উপস্থিত হয়েছেন আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে হাবিব হাবিবের ব্যাপারে যে কথাটা আমি বলতে চাই, হাবিব আসলে খুবই অ্যাক্টিভ, যেমন স্পোর্টসের দিক দিয়ে, সামাজিক সংগঠনের দিক দিয়ে, এবং আমি জানি কিছুদিন আগে সাদিপুর ইউনিয়নের ওয়েলফেয়ার ট্রাস্টের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। এখন ব্ল্যাকওয়াটার হলি হলি এলাকা থেকে কাউন্সিলর নির্বাচিত হয়েছেন। আমি হাবিবের উত্তরোত্তর সুস্থতা, দীর্ঘায়ু এবং আগামীতে যেন এগিয়ে যেতে পারে, আরও দূরেই যেতে পারে, এই আশা প্রত্যাশা আমি ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
Jahangir Alam Sikdar, three S T V news, London.